তুমি ভিতর থেকে সম্পূর্ণভাবে ভেঙে পড়লেও কখনো সেটা বাইরের কারোর কাছে প্রকাশ করতে যেও না। বাইরের পুরো পৃথিবী জানুক তুমি ভালো আছো, সবাই দেখুক তোমার মুখে সুখী মানুষের নির্লিপ্ত হাসি। কেউ না জানুক এই হাসির আড়ালে কষ্ট লুকোনোর গল্প। কেউ না জানুক তুমি ভিতরে ভিতরে কতটা বিধ্বস্ত, কতটা ভয়ঙ্কর একাকিত্ব তোমাকে গ্রাস করে, তা পুরো পৃথিবীর কেউ না জানুক। সবাই তোমার ভালো থাকার মিথ্যে হাসিতে মুগ্ধ হয়ে ভাবুক, আহা, এই মানুষটা কতটা সুখী। কারণ এই পৃথিবীতে এক দুজন ছাড়া কেউ কারো খারাপ সময়ে পাশে থাকে না। হ্যাঁ, অনেকেই বলে আমি তোমার পাশে আছি, তুমি আমার কাছে নিজেকে ভেঙে চুড়ে জমা রাখতে পারো, কিন্তু একটা সময় সেই মানুষগুলো আমাদেরকে আরও বাজেভাবে ভেঙে দিয়ে যায়, আমাদের বিশ্বাসের সুযোগ নিয়ে আমাদেরকে ঠকিয়ে দিয়ে যায়, যেখান থেকে আমরা আর খুব সহজেই ঘুরে দাঁড়াতে পারি না। মানুষ তোমার অসহায়ত্বের গল্প শুনবে, কিছুটা সময় তোমার প্রতি তার মায়া হবে, সিম্প্যাথি দেখাবে, আবার এক সময় হুট করে চলে যাবে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই আজকাল মানুষের ধর্ম। তাই বাইরের পুরো পৃথিবীর কাছে নিজেকে স্ট্রংভাবে উপস্থাপন করো, যেন কোনো দুঃখ, কষ্ট, হতাশা তোমাকে ছুঁতে না পারে। এই সব কিছুর ঊর্ধ্বে তুমি ভালো আছো। তোমার কারো সিম্প্যাথি, কারো মিথ্যে মায়ার প্রয়োজন নেই। তুমি নিজেই তোমাকে ভালো রাখতে পারো। ভিতরের ভেঙে যাওয়া তুমিটাকে কেউ না দেখুক, কেউ না বুঝুক, নতুন করে আর কেউ না ভাঙুক। তুমি বরং ভালো থাকো তোমার মতো।